পর্ব ৪: অভিশাপের রহস্য। পুরোহিত বললেন, এই দৈত্যের অস্তিত্ব একটা অভিশাপের ফল। আমাদের গ্রামের অতীতেই লুকিয়ে আছে এর রহস্য। সবাই তখন গ্রামের বৃদ্ধদের দিকে তাকাল। তখনই গ্রামের প্রবীণতম বৃদ্ধ গোপাল কাকু বললেন, এই বন একসময় এক তান্ত্রিকের সাধনার জায়গা ছিল। সে ভয়ঙ্কর কালো বিদ্যার চর্চা করত। একদিন গ্রামের মানুষ তাকে তাড়িয়ে দেয়। শোনা যায়, সে বলেছিল, আমি ফিরে আসব, আমার ছায়া তোমাদের ধ্বংস করবে। এতদিন পর সেই অভিশাপেই কি ফিরে এসেছে? সেদিন রাতেই গ্রামের প্রবীণদের পরামর্শে পুরোহিত এক বড় যজ্ঞের আয়োজন করলেন। পবিত্র মন্ত্র পড়তে পড়তে যখন যজ্ঞের আগুন তীব্র হয়ে উঠল, তখনই শোনা গেল গভীর বন থেকে আসা এক বিকট গর্জন। হঠাৎ এক তীব্র বাতাস গ্রাম জুড়ে বয়ে গেল, যেন কোনো ভয়ঙ্কর শক্তি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। পরের দিন সকালে কেউ কোনো ফুটপ্রিন্টস দেখতে পেল না। দৈত্য কি সত্যিই চলে গেল, নাকি সেটা অপেক্ষা করছে আবার ফিরে আসার জন্য?